বৃশ্চিক রাশির জন্য এক নতুন দিগন্ত। 30শে জুলাই থেকে আপনার জীবনে আসছে বিশাল পরিবর্তন। নমস্কার বৃশ্চিক রাশির সকল বন্ধুদের, আমাদের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আগামী 30শে জুলাই থেকে আপনাদের জীবনে আসতে চলেছে এক বিশাল পরিবর্তন। আপনারা পেতে চলেছেন এক সাংঘাতিক খবর, যা শুনে আপনাদের চোখ থেকে আনন্দের জল আর থামবে না। কারণ এমন এক ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে যা এর আগে আপনার জীবনে কখনো ঘটেনি। বন্ধুরা, সময় এখন সত্যিই বদলাতে চলেছে। যা আপনি কখনো ভাবেননি, শেষ পর্যন্ত সেটাই আপনার জীবনে বাস্তবে পরিণত হবে। সবার আগে আপনাদের কাছে একটাই আন্তরিক অনুরোধ, আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। গ্রহের খেলা, rahu গুরুর অবস্থানে জীবনে নতুন মোড়। কারণ এবার আপনার জন্মকুণ্ডলিতে যে মহাপরিবর্তন হয়েছে, সেই পরিবর্তন আপনি এর আগে কখনো দেখেননি। আপনার কুণ্ডলিতে অষ্টমভাবে rahu বিরাজমান এবং চতুর্থভাবে গুরু বিরাজমান। আর এই কারণে আপনার কুণ্ডলিতে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তা মোটেও সাধারণ হবে না। আজকের ভিডিওকে সাধারণ ভাবার ভুল একদমই করবেন না, নয়তো আপনার চেয়ে বড় মূর্খ আর কেউ হবে না। দেখুন বন্ধুরা, আমার উদ্দেশ্য শুধু এটুকুই যে আমি আপনাকে সময় থাকতে সতর্ক করে দিই এবং সব সত্যি কথা জানিয়ে দিই। কারণ আজ না হলেও কাল এই ঘটনা আপনার সাথে ঘটবেই। তাই যদি আপনি সময় থাকতে সাবধান এবং সতর্ক হয়ে যান, তাহলে অনেক বড় বিপদ থেকে সহজে বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, তাই আপনারা আপনাদের কিছুটা মূল্যবান সময় এই ভিডিওটিকে অবশ্যই দিন। সবার আগে এই ভিডিওটিকে আপনারা সবাই লাইক করে দিন এবং কমেন্ট বক্সে ওং মহাকালেশ্বর নম অবশ্যই লিখুন। দেখুন, গুরু এবার আপনার জন্য যে ভবিষ্যৎ ফল তৈরি করেছেন তা 101% সত্য হবে। বন্ধুরা, আমাদের গুরুজি আপনাদের সবাইকে নিজের মনে করেন, নিজের পরিবার মনে করেন, তাই আপনাদের জন্য এত পরিশ্রম করে রাশিফল তৈরি করেন। নয়তো আজকের দিনে কার কি দায় পড়েছে।
মানসিক শক্তি ও ইতিবাচকতার গুরুত্ব। বন্ধুরা, এবার আপনাকে ঘাবড়াতে হবে না। দেখুন, পরিস্থিতি খারাপ হবে, ভালো হবে, কিন্তু নিজেকে শক্তিশালী রাখতে হবে, কারণ নিজেকে দুঃখ দিয়ে আপনার কিছুই লাভ হবে না। আপনার জীবনে এমনিতেই দুঃখ কম নয়, এ কথা আপনিও জানেন। গত অনেক দিন ধরে আপনি ছোট ছোট জিনিসের জন্য আকাঙ্ক্ষা করছেন। বন্ধুরা, এবার সেই জিনিসগুলি আগামী সময়ে আপনি খুব সহজে পাবেন। কিন্তু বন্ধুরা দেখুন, একটু পরিশ্রম করতে হবে, কারণ যদি জীবনে সবকিছু আমাদের সহজে এবং তাড়াতাড়ি পেয়ে যায়, তাহলে এই জীবন আর জীবন থাকবে না। বন্ধুরা, এবার আপনাকে কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করতে হবে না, কারণ যখন সময় বদলাবে তখন সময় সমস্ত পরিস্থিতি এবং সমস্ত অবস্থা বদলে দেবে। আর জানিয়ে দিই যে আপনি এই মুহূর্তে খুব বেশি নেতিবাচক হচ্ছেন। নেতিবাচক এই কারণে হচ্ছেন কারণ আপনার কুণ্ডলিতে rahu এই মুহূর্তে আপনাকে খুব বেশি বিরক্ত করছে। আর যখন রাহুর অবস্থান খারাপ হয় তখন মনে অজানা ভয় তৈরি হতে থাকে। মানুষ ছোট ছোট বিষয় নিয়ে খুব বেশি চিন্তিত থাকতে শুরু করে, খুব বেশি নেতিবাচক ভাবতে শুরু করে। তাই এবার মনে রাখবেন বন্ধুরা যে আপনি এই কথাটি বুঝে নিন যে আপনার বেশি চিন্তিত হবার বা বেশি দুঃখিত হবার কারণে পরিস্থিতি বদলাবে না। তাই নিজেকে যতটা সম্ভব খুশি রাখার চেষ্টা করুন, প্রসন্ন রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, প্রতিকূল পরিস্থিতিতেও হাসি খুশি থাকাটা এক বিরাট শক্তি। সম্পর্কের সমীকরণ ও পারিবারিক শান্তি। এবং আপনি মনে রাখবেন বন্ধুরা যে কখনো কখনো আমাদের কিছু মানুষের সাথে প্রতিটি যুদ্ধে জেতা জরুরি নয়, কারণ যদি আপনি কাদার মধ্যে পাথর ছোড়েন তাহলে কাদা আপনার উপরেই উছলে পড়বে। ঠিক একইভাবে আপনাকে মনে রাখতে হবে যে আগামী সময়ে আপনার নিজেরই কোনো পরিবারের সদস্যের সাথে সামান্য কথা কাটাকাটি হতে পারে। তাই এবার আপনাকে এখানে নিজের মন শান্ত রাখতে হবে। মন শান্ত কিভাবে রাখবেন? যদি সে আপনাকে দুটি কথা শোনায় তাহলে আপনাকে চুপচাপ শুনে নিতে হবে এবং এই কান দিয়ে শুনে এই কান দিয়ে বের করে দিতে হবে। কারণ যদি আপনিও কথা বলেন এবং সামনের ব্যক্তিও কথা বলেন তাহলে কি হবে? বিবাদ বাড়বে এবং বিবাদ বাড়লে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আর বন্ধুরা দেখুন, আমাদের পরিবারকে সাথে নিয়ে চলা এই মুহূর্তে খুব জরুরি। কেন? কারণ দেখুন, শেষ পর্যন্ত আপনার কোনো কাজে আসবে না, শেষ পর্যন্ত আপনার পরিবারই আপনার কাজে আসবে। এই মুহূর্তে গ্রহের অবস্থান আপনাকে স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে যে আপনার পরিবারের সাথে আপনার মনোমালিন্য হতে পারে।
তাই যতটা সম্ভব কথাবার্তার ধরন উন্নত করার দিকে মনোযোগ দিন এবং নিজের বাক্যকে একেবারেই সংযত রাখুন। আপনার এই জ্ঞান অবশ্যই থাকা উচিত যে কখন কোথায় কোন ধরনের বাক্য ব্যবহার করা উচিত যাতে কোনো ব্যক্তির মনে আঘাত না লাগে। কারণ দেখুন, একবার শব্দের আঘাত লাগলে সে আঘাত থেকে তৈরি হওয়া ক্ষত ঠিক হতে সময় লাগে, সেগুলিকে ভরতে অনেক বেশি সময় লেগে যায়। তাই নিজের বাক্যকে একটু সংযত রাখুন। এবং জানিয়ে দিই বন্ধুরা যে আপনি নেতিবাচক থাকবেন না, সবার সাথে ভালোবাসার সাথে কথা বলুন, সবাইকে নিজের মনে করুন এবং যতটা সম্ভব আধ্যাত্মিক বিষয়ের দিকে আপনার ঝোঁক রাখুন। এতে আপনার মন শান্ত থাকবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আর্থিক লেনদেনে সতর্কতা এবং জীবনের উপলব্ধি। এমন কথা এই কারণে বলছি কারণ দেখুন বন্ধুরা, জীবনে দুঃখ এমনিতেই কম নেই। আপনি প্রতিবার কি করছেন যে খুব বেশি চিন্তিত হয়ে নিজের হাতেই নিজের জীবন নষ্ট করে দিচ্ছেন, নিজের জীবনের পরিস্থিতি খারাপ করে দিচ্ছেন। তাই এবার আপনাকে সেরকম একদমই করতে হবে না। পরিস্থিতি খারাপ করার বদলে পরিস্থিতি ভালো করার দিকে আপনাকে মনোযোগ দিতে হবে। এবং আপনাকে আমি জানিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে যতটা সম্ভব আপনি আপনার পরিচিতদের ধার দেওয়া থেকে বিরত থাকুন। দেখুন, আপনার এই একটি ছোট ভুল আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে, কারণ গতবারেও আপনি আপনার পরিচিতদের ধার দিয়েছিলেন এবং সেই টাকা আপনি আজ পর্যন্ত পাননি। আপনি নিজের টাকায় ভিক্ষুকের মতো চাইছেন, একদিকে আপনি ধারও দিলেন, আপনার টাকায় আপনি ভিক্ষুকের মতো চাইছেন, এটা সম্পূর্ণ ভুল।
বন্ধুরা, আমি আপনাদের সবাইকে জানিয়ে দিই যে এবার যদি আপনি কোনো ব্যক্তিকে টাকা ধার দেন, তাহলে আপনাকে দুটি জিনিসের মধ্যে যে কোনো একটি হারাতে হতে পারে, হয় টাকা নয়তো সম্পর্ক। তাই এবার আপনাকে এই সিদ্ধান্ত নিতে হবে যে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কি, টাকা নাকি সম্পর্ক। কারণ এই দুটির মধ্যে আগামী সময় আপনি কেবল একটি জিনিসই পাবেন। বন্ধুরা দেখুন, যদি সম্পর্ক ভালো হয় তাহলে টাকা ভুলে যান, আর টাকা ভালো হয় তাহলে সম্পর্ক ভুলে যান। জীবনের এই সোজা অর্থ। আমরা কি করি যে মায়ায় খুব বেশি জড়িয়ে পড়েছি। এখনকার সময় মানুষ টাকাকে খুব বেশি গুরুত্ব দেয়, সম্পর্ক তো গেছে চুল। সম্পর্ক ভাঙতে মানুষের এক সেকেন্ডও লাগে না, কিন্তু সেই সম্পর্ক টিকিয়ে রাখতে সারা জীবন কেটে যায়।
কিন্তু আজকের দিনে টাকা থেকে বড় আর কিছু নেই পৃথিবীতে। বন্ধুরা, এই কথা আপনিও জানেন এবং আমিও জানি, এবং গুরুজিও অনেকবার এটাই বলেছেন যে দেখুন, টাকা কামান, কিন্তু সেই মায়ায় এতটাই জড়িয়ে পড়বেন না যে আপনার টাকা পয়সা ছাড়া জীবনে আর কিছু নজরে না আসে। মানলাম আপনার জীবনে এই মুহূর্তে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক ব্যথাও পাচ্ছেন, কিন্তু প্রতিটি সমস্যার সমাধান কখনো কখনো টাকা হয় না। কখনো কখনো সমস্যার সমাধান হয় আমাদের আপনজন, যাদের সাথে আমরা কিছুক্ষণ বসে নিজের সুখ দুঃখ ভাগ করে নিতে পারি, যাদের সাথে আমরা বসে নিজের সুখ দুঃখের কথা বলতে পারি। এখন আপনি এই মুহূর্তে মনে রাখবেন যে আপনি একদমই চিন্তিত হবেন না। ছোট ছোট বিষয় জীবনে ঘটতেই থাকে। ছোট ছোট বিষয় নিয়ে যদি আমরা চিন্তিত হতে থাকি তাহলে এটা আমাদের সবচেয়ে বড় মূর্খতা হবে। মানুষ যদি নিজেকে খুশি রাখতে জানে তাহলে সে যে কোনো পরিস্থিতিতেই খুশি থাকবে। এবং প্রথম উদ্দেশ্য এবং প্রথম কথা এটাই যে নিজেকে খুশি রাখার চেষ্টা করুন। কারণ দেখুন, মানুষের কি আছে যে আজ আমরা মানুষের জন্য যতই ভালো কিছু করি না কেন, কিন্তু যেখানে আমরা সামান্য কিছু ভুল করেছি সেখানেই তারা আমাদের বিরুদ্ধেই দাঁড়িয়ে যাবে। অপ্রত্যাশিত প্রাপ্তি ও প্রকৃত সম্পর্কের মূল্য। এবং বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে এই মুহূর্তে আপনার লটারি লাগতে পারে, কিন্তু সেই লটারির টাকার হবে না, সেই লটারি হবে এমন একজন মানুষের যাকে আপনি দীর্ঘকাল ধরে খুঁজছিলেন। এমন একজন মানুষ আপনার জীবনে এই মুহূর্তে আসতে চলেছে যে আপনার সুখ দুঃখে আপনার অংশীদার হবে এবং আপনাকে নিজের মনে করবে। দেখুন বন্ধুরা, মানুষের জীবনে কি চাই? এমন একজন মানুষ যে তাকে বুঝবে, তার দুঃখে তার সাথে থাকবে এবং তার সুখে তার পাশে দাঁড়াবে। জীবনের আরেক নাম হলো সুখ এবং দুঃখ। জীবনে সব ধরনের পরিস্থিতি আসে। কখনো কখনো আমাদের কিছু আপনজনই আমাদের পিঠ দেখিয়ে পালিয়ে যায়, তো কখনো কখনো কিছু অপরিচিত লোক আমাদের আপন মনে করে আশ্রয় দিয়ে যায়। আপনার জীবনে এই মুহূর্তে এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যেখানে আপনার অপরিচিত ব্যক্তিরা আপন হয়ে যাবে এবং আপন ব্যক্তিরা অপরিচিত হয়ে যাবে।
আর কিছু লোক আপনাকে পিঠ দেখিয়ে পালিয়ে যাবে, তো কিছু লোক আপনার পিঠের পাশে দাঁড়িয়ে থাকবে আপনাকে ঠেকিয়ে রাখার জন্য, আপনাকে আশ্রয় দেওয়ার জন্য।
বন্ধুরা দেখুন, আপনি আপনার বাড়িকে সবার আগে চারদিক থেকে শান্তিময় করে রাখার চেষ্টা করুন। বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে যদি বিবাদের পরিস্থিতি তৈরি হয়, তাহলে আপনার প্রথম এবং প্রধান কাজ এটাই যে আপনি পরিস্থিতিকে বেশি বিগড়ে যেতে দেবেন না, কারণ পরিস্থিতি বিগড়ালে আপনি সময় থাকতে ঠিক করতে পারবেন না। আর ঠিক করা খুবই জরুরি আমার বন্ধুরা আর পরিবার আপনার। তাই এটা গুরুত্বপূর্ণ যে আপনি আপনার পরিবারকে কতটা গুরুত্ব দেন, কারণ এই মুহূর্তে আপনার গুরুত্ব নিয়েও প্রশ্ন উঠতে পারে। কিছু পরিবারের সদস্যই আপনাকে বলতে পারে যে আরে তুমি তো পরিবারে কোনো মনোযোগী দাও না, পরিবারের সাথে তোমার কি সম্পর্ক? কিন্তু তারা জানে না যে আপনি আপনার পরিবারের সাথে কতটা আবেগপ্রবণভাবে জড়িত। তাই দেখুন বন্ধুরা, কারোর কথা মনে নেবেন না, কারোর কথাকে বেশি গুরুত্ব দেবেন না, কারণ এখন যখন আপনজনেরই কথা বলছে তখন আপনাকে মনে রাখতে হবে যে সেই ব্যক্তিটি আপনার হয়তো আপন ভাই হতে পারে, আপনার বোন হতে পারে, আপনার বাবা মা বা পরিবারের অন্য কোনো সদস্য হতে পারে। তাই আপনি শুধু এতটুকু মনে রাখুন যে এই সময় সবার সাথে সদ্ভাব বজায় রাখুন। স্বাস্থ্যই সম্পদ, নিজের যত্নের গুরুত্ব। এবং যদি আপনার পরিবারের কোনো ব্যক্তি এমন হয় যিনি দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন, যেমন বিপি, সুগার, কোলেস্ট্রল অথবা শ্বাসকষ্টের মতো কোনো রোগ হতে পারে। আজকাল প্রতিটি পরিবারে এমন একজন ব্যক্তি অবশ্যই থাকেন যিনি কোনো না কোনো রোগে ভুগছেন। তাই সেই সব মানুষের কাছে আমি হাত জোড় করে একটি অনুরোধ করছি যে নিজেদের অসুস্থতাকে হালকাভাবে নেবেন না। যদি ডাক্তার আপনাকে কিছু খেতে বা পান করতে নিষেধ করে থাকেন তাহলে তাদের কথা আপনাকে মানতে হবে। কারণ দেখুন, যদি আপনি সামান্য অসাবধানতা করেন তাহলে সেই সামান্য অসাবধানতার কারণে কেবল আপনারই সমস্যা হবে না, আপনার পুরো পরিবার সমস্যায় পড়বে। সেই ব্যক্তি সমস্যায় পড়বে যে আপনার সাথে থাকে, আপনার সম্পর্কে ভাবে। তাই যদি আপনি চান যে সেই সব মানুষের কোনো ধরনের সমস্যা না হোক, তাহলে নিজের স্বাস্থ্যের সাথে মজা করবেন না, নিজের স্বাস্থ্যের প্রতি একদমই অবহেলা করবেন না। কারণ দেখুন, আজকের দিনে মানুষের কোনো ভরসা নেই। বন্ধুরা, প্রতিটি মুহূর্তকে আপনারা বাঁচুন, কারোর মনে আঘাত দেবেন না, কারোর মনকে দুঃখ দেবেন না এবং সবার সাথে ভালোবাসার সাথে থাকুন। সুবর্ণ সুযোগের সদ্ব্যবহার এবং আত্ম উন্নয়ন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের বলছি বন্ধুরা, যে এবার কিছু সুবর্ণ সুযোগ রয়েছে যার সদ্ব্যবহার আপনাকে করতে হবে এবং আপনাকে এটা ভাবতে হবে না যে সামনের ব্যক্তিটি কেমন।
কারণ আপনি এর আগেও এই ভেবে কিছু সুযোগ হাতছাড়া করেছেন এবং আপনজনের ভালো করেছেন, কিন্তু নিজের ভালো করা ভুলে গেছেন। কিন্তু এখন সময় এসেছে যে আপনাকে নিজের ভালো করার দিকেও মনোযোগ দিতে হবে, কারণ মানুষের ভালো করে আপনি শেষ পর্যন্ত কেবল খারাপই পেয়েছেন। তাই এখন আপনি এই কথাটি বুঝে নিন, আমার কথা কান খুলে শুনুন যে আপনি নিজের ভালো করার দিকে মনোযোগ দিন এবং নিজের জন্য ভালো চিন্তা করুন, নিজের জন্য ভালো ভাবনা তৈরি করুন, নিজের জন্য ভালো অনুভূতির সৃষ্টি করুন।
দেখুন, বেশি চিন্তিত হবেন না। যদি কোনো জিনিস আপনার হাত থেকে ছুটে যায় তাহলে সেই জিনিসটি আপনার ভালোর জন্যই ছুটছে, কারণ সেই পরমাত্মা জানেন যে আমাদের জীবনে কখন কোথায় কি দিতে হবে, কতটা দিতে হবে এবং কোথায় দিতে হবে। কারণ প্রতিটি জিনিসের একটি সময় থাকে এবং অনেক সময় জীবনে আমরা সেই জিনিস সঠিক সময় সঠিক জায়গায় পাই। rahu শান্ত করার সহজ উপায় এবং গণেশ পূজা। বন্ধুরা, আজ আমি আপনাদের rahu শান্ত করার একটি খুব সহজ উপায় বলছি। দেখুন, rahu গ্রহ এমন একটি গ্রহ যা যদি আমাদের ওপর ক্রুদ্ধ হয় তাহলে আমাদের জীবন ওলট পালট করে দিতে পারে এবং যদি প্রসন্ন হয় তাহলে সমস্ত সুখ আমাদের পদতলে এনে দিতে পারে। যদি কোনো ব্যক্তি রত্ন ধারণ করার অবস্থায় না থাকে তাহলে rahu শান্ত করার জন্য একটি ছোট সহজ উপায় অবশ্যই করুন। রাহুর প্রভাব কমাতে ভেষজ গাছের ব্যবহারও উপকারী হয়। এর ভেষজগুলির মধ্যে সাদা চন্দনকে গুরুত্ব দেওয়া হয়েছে এবং এটিকে আদ্রা নক্ষত্রে, যা রাহুর নক্ষত্র মানা হয়, সেই আদ্রা নক্ষত্রে বুধবার বা শনিবার গভীর রাতে একটি ছোট টুকরো কালো সুতো বা কালো কাপড়ে বেঁধে পুরুষরা তাদের ডান বাহুতে এবং নারীরা তাদের বাম বাহুতে ধারণ করুন। এটি ধারণ করার পর রাহুর প্রভাব কমতে শুরু করে। বন্ধুরা, দেখুন, প্রতিটি ব্যক্তির জন্মকুণ্ডলিতে বা প্রতিটি জাতকের কুণ্ডলিতে যখন rahu অশুভ প্রভাব দিতে শুরু করে তখন সেই জাতকদের এই ছোট উপায়টি অবশ্যই করা উচিত। বন্ধুরা, দেখুন, প্রতিকার করার জন্য কখনো কখনো শুধু অর্থের প্রয়োজন হয় না। প্রতিকার করার জন্য আমাদের শুধু সত্যিকারের মন, সত্যিকারের শ্রদ্ধা এবং সত্যিকারের বিশ্বাসের প্রয়োজন হয়। তাই আমি সবসময় আপনাদের বলি যে আপনি যে কোনো প্রতিকারই করুন না কেন, কিন্তু সেই প্রতিকার করার সময় যদি আপনার মনে সত্যিকারের শ্রদ্ধা, সত্যিকারের অনুভূতি এবং সত্যিকারের বিশ্বাস না থাকে তাহলে সেই প্রতিকার করে আপনি কোনো ফল পাবেন না।
ফল পাওয়ার জন্য তিনটি জিনিস খুব বেশি গুরুত্বপূর্ণ, যা আমি আপনাকে এই মুহূর্তে জানিয়ে দিয়েছি। সতর্কতার সাথে পথ চলুন। শত্রুতা ও গোপন কথা আপনার দরজায় একটি খবর অধীর আগ্রহে অপেক্ষা করছে, তাই ঘর থেকে পা সাবধানে বের করবেন, কারণ এই খবর যে কোনো কিছুই হতে পারে। বন্ধুরা, জানিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে আপনি আপনার শত্রুদের থেকে সাবধানে থাকুন। কিছু লোক আপনার বিরুদ্ধে যেখানে আপনি কাজ করেন, চাকরি করেন, সেখানেই ষড়যন্ত্র করার চেষ্টা করতে পারে। তাই সেই সব মানুষের থেকে সাবধানে থাকার জন্য আপনাকে কম কথা বলতে হবে আর আপনার গোপন কথা কাউকে বলবেন না। যদি কেউ বলে যে আমি আপনাকে সাহায্য করতে এসেছি, তাহলে সেই ব্যক্তির কথায় একদমই আসবেন না। এবং আপনি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে কোনো শুভ যাত্রা বা ধর্মীয় যাত্রায়ও যেতে পারেন, আর সেখানে গেলে আপনার মনে এক অন্যরকম শান্তি অনুভব করবেন। আর এই মুহূর্তে আপনার জীবনে যা হচ্ছে বন্ধুরা, তা হতে দিন, কারণ সব কিছুই নির্ধারিত। মানুষ কখন কোথায় কতটা পায়, কি পায় এবং কিভাবে পায়, এই সব কিছু আগে থেকেই নির্ধারিত থাকে। তাই নিজের জীবনকে শুধু শান্ত রাখার চেষ্টা করুন, বেশি চিন্তা করবেন না, কারণ বেশি চিন্তা করলে যদি আমাদের কষ্ট হয় তাহলে এটা খুবই ভুল এবং নিজেকে কষ্ট দেওয়া কোনো সমস্যার সমাধান নয়।
বন্ধুরা, আপনাকে শ্রী গণেশজির প্রতিকার অবশ্যই করা উচিত। গণেশ ভগবানের প্রতিকার করলে আমাদের জীবনে সমস্ত সংকট দূর হয়, কারণ গণেশজিকে চিন্তামণিও বলা হয়, যিনি প্রতিটি ব্যক্তির চিন্তা দূর করেন। এবং গণেশজির প্রতিকারে দেখুন, আমি আপনাকে বেশি কিছু বলবো না, শুধু একটাই জিনিস বলবো যে আপনি বুধবার হয় গণেশজিকে মতিচুরের লাড্ডু অর্পণ করুন অথবা সামান্য দূর্বা অর্পণ করুন। সেই দূর্বা সাদা হওয়া উচিত। বন্ধুরা, সাদা বা সবুজ উভয় ধরনের দূর্বা আপনি ভগবান গণেশজিকে অর্পণ করতে পারেন। এবং বলা হয় যে ভগবান শিবকেও দূর্বা নিবেদন করা হয়। তাই যখন আপনি ভগবান শিবকে নিবেদন করবেন তখন সবুজ দূর্বা নিবেদন করলে আপনার চোখের জ্যোতি বৃদ্ধি পায়। এখন দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আপনার জন্য পরিস্থিতি ততটা ভালো তৈরি হচ্ছে না যতটা আপনি ভাবছেন, এবং কিছু সম্পর্কে আপনাকে অপমানিত হতে হতে পারে এবং অপমানিত হবার পরেও হাত বাড়াতে থাকবেন এবং হাত বাড়ালে আপনারই পূর্বে।
তাই যদি কোনো ব্যক্তি আপনাকে অপমান করে তাহলে সেই ব্যক্তি থেকে দূরে সরে যান। আর ভালো সময় বলা গোপন কথা খারাপ সময় ক্ষতি করে। এই কথাটা খুব ছোট, কিন্তু আপনার জীবনের অনেক গোপন কথা প্রকাশ করতে পারে। যখন আমরা কি করি যে কারো সাথে আমাদের ঝগড়া হয়, আরে পরিবারের মধ্যেই বিবাদ হয়ে যায়, তখন আমরা কি করি যে আমাদের বাড়ির গোপন কথা, আমাদের জীবনের গোপন কথা আমরা মানুষকে বলে দিই। আমরা এটা ভাবি না যে সম্পর্কটা কিছুক্ষণের জন্য খারাপ হয়েছে, তা আবার ঠিক হয়ে যাবে, কিন্তু আমরা আমাদের গোপন কথা কাউকে বলবো না, কিন্তু মূর্খতা করে দিই। মানুষ গোপন কথা বলে দেয়, আর খারাপ সময়ে সেই গোপন কথাই আমাদের ক্ষতি করে। মানুষ আমাদের সেই গোপন কথার সুযোগ নেয়, আমাদের অপমান করে, আমাদের বলে যে তুমি জীবনে কারো যোগ্য নও। তাই বন্ধুরা, জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, কখনো নিজের বাড়ি এবং নিজের ব্যক্তিগত কথা কাউকে বলবেন না। আর সম্পর্ক সেখানেই টিকে থাকে যেখানে দুজনেই দুজনকে হারানোর ভয় পায়। যদি আপনি কাউকে ভালোবাসেন, বিশেষ করে আমি তরুণ জাতকদের কথা বলছি, তাহলে যদি আপনি আপনার কোনো বন্ধুকে ভালোবাসেন, তার প্রেমের কথা শুধু আপনার মধ্যেই থাকা উচিত। আপনার জীবন উজ্জ্বল হোক। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।